আপনার কিসের সমস্যা?
আমার পেটের সমস্যা। দিনকার দিন আমার পেটটাই বেড়েই চলেছে।
আপনাকে খাওয়া দাওয়াটা কম করতে হবে, আপনি অতিরিক্ত খান তো, ওই জন্য আপনার পেটটা বেড়ে যাচ্ছে। সকালে তিন খাওয়া রুটি খাবেন।
সেই খাবার পরে খাবো না খাবার আগে খাবো?
রুটি কি ওষুধ? আপনি খাবার পরে খাবেন না পর আগে খাবে বলছেন? তিন খাওয়া রুটি সকালে খাবেন। আর শুনুন, পেট কমাতে গেলে প্রতিদিন খেলাধুলো করতে হবে।
খেলি তো ডাক্তার মশাই, প্রতিদিন ক্রিকেট ফুটবল খেলি।
আপনি কতক্ষণ খেলেন?
যতক্ষণ মোবাইলে চার্জ থাকে ততক্ষণ খেলি।
ও, তার মানে আপনি মোবাইলই খেলেন?
হ্যাঁ ডাক্তার মশাই।
এভাবে খেলতে থাকেন, আপনার পেট কমতে থাকবে। ঠিক আছে, আপনি এখন যান।
ঠিক আছে ডাক্তার মশাই, আমি তাহলে চললাম।
ছেলেকে আসতে বললাম, এখন আসেনি তো।
ঢেক্কান করো, ঢেক্কান করো। বা তোমার খাবার হয়ে গেছে।
ঠিক আছে যাচ্ছি, তুই এখানে এসে বস। কিছুতে হাত দিবি না যেন।
তুমি শালা 200 টাকা ফি, রোগ ভালো না হইলে 500 টাকা ফ্রি। আইডিয়া, যাই তো দেখি। ডাক্তার মশাই নেই?
না,
আব্বা খেতে গেছে, বসে এক্ষুনি আসবে।
আপনার কি হয়েছে?
ডাক্তার মশাই, আমার তো সারা শরীর ব্যথা।
কচি ঝালের গুঁড়োটা আনতো।
ঠিক আছে।
ঝালের গুঁড়োটা ওর গায়ে ছড়িয়ে দাও।
ও শালা কি চলছে রে, ও শালা কি চলছে রে, কষ্ট মষ্ট করে থাকি। ডাক্তার মশাই, এতেও কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না?
না ডাক্তার মশাই, কাজ হচ্ছে না।
অ্যাসিডের গুঁড়োটা নিয়ে আসো তো।
ঠিক আছে। না ডাক্তার মশাই, আর অ্যাসিডের গুঁড়ো আনতে হবে না, আমার টাকাটা নিন, আমি চলে যাই। আমার মাথায় বুদ্ধি আছে, ডাক্তার মশাই আমার কাছে 200 টাকা নিয়েছে তো আমি ডাক্তার মশাইয়ের কাছে 500 টাকা নেবো। যাই ডাক্তারের কাছে।
আবার আপনি?
ডাক্তার মশাই, আমি অতীতের কথা সব ভুলে যাচ্ছি, আমার ব্রেনে কোনো কাজ করছে না।
তাই আপনার তো তাহলে খুব বড় সমস্যা হয়েছে। 5 নম্বর কোটোটা আর লঙ্কার গুঁড়োটা আনো তো।
ঠিক আছে। ডাক্তার মশাই, এর আগে তো এই ওষুধটা দিয়েই তো আমাকে চিকিৎসা করেছিলেন।
এই তো আপনার অতীতের কথা মনে পড়েছে, দাও 200 টাকা দাও।
লেন ডাক্তার মশাই 200 টাকা। শালার কি বেকায় যাই পণ্যু রে। এই বেশ শালার ডাক্তারকে জব্দ করবোই, 400 টাকা গেছে 500 টাকা আদায় করবো।
আবার যে আপনি, আপনার কি সমস্যা হয়েছে বলুন।
কি বলছো? আমি শুনতে পাচ্ছিনি, আমার দুই কান সব গেছে।
ও, আপনার কানের সমস্যা?
হ্যাঁ।
এদিকে শোনো, কি আছে? এরা দেশের বোঝা, এদেরকে নিয়ে কোনো কাজ হবে না। তুমি একটা কাজ করো, বিষের ইঞ্জেকশনটা এনে একে মেরে দাও।
কি শালা, এরা কি বলছে? এরা তো আমাকে মেরে দেবে বলছে। কে আছে বাঁচাও, কে আছে বাঁচাও, বাঁচাও, কে আছে? দাঁড়াও, দাঁড়াও, ও ভাই।
দাঁড়াও, পালাচ্ছি কেন ও ভাই? ও ভাই, আপনি পালাচ্ছিলেন কেন?
বললেন আমাকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে দিবে।
এই তো আপনি গায়ে শুনতে পাচ্ছেন, দাও আমার ফি 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই, পড়ে গেছেন কেন? আমার টাকাটা দিয়ে দেন। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না,
লাইক করতে ভুলবেন না।
ভালো থাকো।